এই চুলার উপরে পানি ফালাইতেছেন কেন? চুলা নষ্ট হয়ে যাবে তো।
না ভাই, চুলা নষ্ট হবে না।
নষ্ট হইব না?
না।
এভাবে কি মুখ টুক ধোয়া যাবো চুলার উপরে?
হুম
দেখেন ভাই কি করতেছে, আজকে নাকি ম্যাজিক দেখাইবো।
আহ পুরা ক্লিয়ার ভাই।
আচ্ছা, মানে এখন ক্লিয়ার, ঠান্ডা লাগতেছে, এখন কি করবেন?
হ্যাঁ, এখন ঠান্ডা লাগতেছে ভাই। এখন দেখেন ভাই কি করি দেখেন, এই যে কি করি দেখেন।
মুছতেছেন।
হ্যাঁ, এই যে মুছতেছি, এই যে মোছার পরে এই যে দিয়ে দিলাম ভাই, এই যে তয়লা দিয়ে দিলাম।
আচ্ছা, মুছার পরে আচ্ছা কি দিয়ে দিছেন? আচ্ছা, তাহলে তো দিছেন, দিলে কি হইব?
হ্যাঁ, এখন দেখেন কি হয় ভাই।
কি হইব?
এই হাঁড়িটি দাও, রান্না করুম ভাই, রান্না করুম আজকে, এ তাওয়াল দিয়ে রান্না করুম ভাই।
কি রান্না করবেন এই টাওয়াল দিয়া? কি বলেন, মানে কি মাথাটা তো ঠিক আছে আপনার এই টাওয়ালের উপরে?
এই যে দেখেন, এই যে মাথা সবই ঠিক আছে ভাই। আজকে আজকে জিন বাদশা চুলা আনছি না ভাই, এই যে জিন বাদশা চুলা আনছি আজকে, তাওয়ালের উপরে রান্না করবো।
আচ্ছা,
উপরে দেখেন কি রান্না করা যায়, রিস্ক মুক্ত চুলা এটা ভাই।
রান্না হবে?
রান্না হবে মানে ইনশাল্লাহ রান্না হবে। এই যে দেখেন রান্না কমপ্লিট হয়েছে যে, এই যে দেখেন, এই যে এই যে রান্না কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওয়াও, দেখেন রান্না কমপ্লিট, একবারে ঘুরতেছে কিন্তু।